আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে হচ্ছে আমার মেয়ে একটা কেক বানিয়েছে, মানে কেকের ডিজাইনটা করছে আর কি। তো প্রথমে একটা করেছিল, এটা আমি আপনাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম অল্প একটু। তো এখন হচ্ছে এটা করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকের ডিজাইনটা প্রথমবারই বলতে পারেন, প্রথমবার একটা করেছিল, আমি ছিলাম না, তাও একটু মানে ফিনিশিংটা কম আসছিল। এখন একটু ডিজাইন করে ও তৈরি করেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে লাগাই ফেলবে তুমি। আর এটা হচ্ছে আমার ছোট বোন বানিয়েছে। আসলে এই কেকগুলো হচ্ছে আমরা যে একটা আট পাউন্ডের মোল্ডে কেক বেক করে তারপর হচ্ছে তিন ভাগ করেছি। তো আমি বলতেছি ওদের মানে ডিজাইনগুলো শেখার জন্য ছোট ছোট কেক করে, তো সেই জন্য একটা আমার বোন ডিজাইন করেছে, তো একটা হচ্ছে আমার মেয়ে ডিজাইন করেছে। আপনাদের কাছে কার ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমার মেয়ে প্রথমবারে বলতে পারেন কেকটা ডিজাইন করেছে, তো সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেকের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বোন অলরেডি অনেক কেক বানিয়ে ফেলেছে, ও ডিজাইন করে ফেলেছে, তো এটাও আজকে করছে ও। আসলে কেকের ডিজাইন কালারগুলো এমনিতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ক্যামেরার মধ্যে কেন জানি সুন্দর একটু কম লাগতেছে। তো কেক দুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
La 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 la.
অর্ধেক।
ওই লই তো হাই বুদে। আয়শা কথা দিয়ে।